কখনো কি এমন কোনো জায়গা দেখেছেন যা মঙ্গল গ্রহের মতো মনে হয়, যেখানে লাল বালু আর আকাশচুম্বী পাথুরে পর্বত তৈরি করেছে এক স্বপ্নময় পরিবেশ? স্বাগতম সবাইকে Paradox Adventure নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এমন একটি জায়গা নিয়ে যা কেবল জর্ডানের নয়, পুরো বিশ্বের অন্যতম চমকপ্রদ প্রাকৃতিক বিস্ময়। বলছি ওয়াদি রামের কথা, যা ভ্যালি অব the moon নামেও পরিচিত। জর্ডানের দক্ষিণে অবস্থিত একটি বিশাল মরুভূমি। এই অঞ্চলটি লালচে বালু, চোখ ধাঁধানো পর্বতশ্রেণী এবং হাজারো বছরের ইতিহাসের নিদর্শনে পরিপূর্ণ। ওয়াদি রামের সৌন্দর্য এমনই যা এক নজরে যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করে ফেলে। ওয়াদি রাম মূলত গ্রানাইট এবং বালুকাময় পাথর দিয়ে তৈরি একটি মরুভূমি উপত্যকা। এখানকার পাহাড়গুলো প্রায় চারশো মিটার উঁচু, যেগুলোকে বাতাস এবং সময়ের সাথে সাথে গড়ে তুলেছে এক অদ্ভুত রূপে। দিনের বেলা লাল বালু সূর্যের আলোয় এক বিস্ময়কর কমলা রঙে ঝলমল করে, আর রাতের বেলায় আকাশ ভরে থাকে অসংখ্য তারায়, যেন পুরো ইউনিভার্স এখানে নেমে এসেছে। ওয়াদি রামের ইতিহাস অনেক প্রাচীন। এই মরুভূমিতে খ্রিস্টপূর্ব যুগের বসবাসের প্রমাণ পাওয়া যায়। এখানে রয়েছে thamudic এবং নাবাতিয়ান লিপি, যা হাজার হাজার বছর পুরনো। নাবাতিয়ানরা এখানে বহু স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছে, যেমন গুহা, মন্দির এবং প্রাচীন পানি সরবরাহ ব্যবস্থা। তারা এই দুর্গম পরিবেশেও কৌশলগতভাবে টিকেছিল, যা সত্যিই চিত্তাকর্ষক। ওয়াদি রামের ল্যান্ডস্কেপ এতটাই অবিশ্বাস্য যে এটি বহু বিখ্যাত চলচ্চিত্রের শুটিং লোকেশন হিসেবেও ব্যবহৃত হয়েছে। লরেন্স অফ অ্যারাবিয়া থেকে শুরু করে the Martian, এমনকি স্টার ওয়ার্সের মতো চলচ্চিত্রেও এই মরুভূমিকে মঙ্গল গ্রহের পরিবেশ হিসেবে দেখানো হয়েছে। তাই এখানে এলে মনে হতে পারে আপনি যেন পৃথিবীর বাইরে কোথাও ভ্রমণ করছেন। ওয়াদি রামে পর্যটকরা নানা রকম অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারেন, যেমন জিপ সাফারি, উটের পিঠে চড়ে মরুভূমি পাড়ি দেওয়া বা রক ক্লাইম্বিং। এছাড়াও বেদুইনদের আতিথেয়তা উপভোগ করতে পারেন, যারা তাদের প্রথাগত জীবন দ্বারা এখনও ধরে রেখেছেন। বেদুইন তাঁবুতে রাত কাটিয়ে মরুভূমির তারা ভরা আকাশের নিচে বসে স্থানীয় খাবার খাওয়ার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। ওয়াদি রাম শুধুমাত্র একটি ভ্রমণস্থল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অভূতপূর্ব মিশেল। এখানে আসলে মনে হয় আপনি শুধু মরুভূমির লাল বালির মাঝে হাঁটছেন না, বরং হাজার বছরের ইতিহাসের ভেতর দিয়ে এক স্মরণীয় যাত্রায় পা রেখেছেন। এর পাথুরে পর্বত, তারাভরা রাতের আকাশ আর বেদুইন সংস্কৃতি আপনার মনে রেখে যাবে এক চিরস্থায়ী ছাপ।